তা 4 বছর আগে কিভাবে আপনারা মানে নদী পারাপার হতেন?
এটা আমরা এই গামছা একটা লইয়া, লুঙ্গি একটা মাথার বান্ধা লইয়া পার হইতাম।
গামছা হাতে থাকতো না পরিয়া?
হ্যাঁ, গামছা পইরা লুঙ্গিটা হাতে করে লইয়া যেতাম, সেই পারে যাই এরা পরে।
গামছা পরিয়া গিয়া আবার আবার।
হ্যাঁ,
সম্মানিত viewers, back to my channel. Viewers, আমি এখন অবস্থান করছি প্রায় ভারতের মেঘালয় রাজ্যের পাশেই। জায়গাটির নাম হচ্ছে মেনংছড়া। এই জায়গাটির একটি ইতিহাস রয়েছে, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভারতের মেঘালয় থেকে আমার পিছনে যে একটি নদী দেখতে পাচ্ছেন, এই নদীটি আসছে, আর এই জায়গাটির নাম হচ্ছে রাবার ড্যাম, মেনংছড়া রাবার ড্যাম। এখানে আসলে এই কৃষি বাংলাদেশ কৃষি কর্পোরেশন উন্নয়ন কর্তৃক এখানে একটি রাবার ড্যাম তৈরি করা হয়েছে, যেটি আসলে পানির যে মৌসুমটা আছে, এই পানির মৌসুম আসলে এখানে আপনার এই যে রাবারের মতো আছে, এটা 12 ফুট উচ্চতা পর্যন্ত পানি আটকিয়ে এরা সেচ কাজ করে। এখন পানির শুকনো মৌসুম তো এসেছি, ঠিক আপনাদেরকে পানি কতটুকু আছে সেটি আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করবো, আর এটার ইতিহাস আপনাদেরকে আলোচনা করবো। এই মেনংছড়া রাবার ড্যাম ব্রিজের ইতিহাস সম্পর্কে জানার জন্য এলাকার একজন স্থানীয় আঙ্কেল আছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
মানে এই যে ব্রিজটি, আপনি তো এই এলাকায় বাড়ি আপনার না?
হ্যাঁ, এলাকায় বাড়ি।
মানে এই ব্রিজটি যে হয়েছে এটা কতদিন আগে হয়েছে মনে আছে আপনার?
এটা ব্রিজ হয়েছে আর 4 বছর হয়।
4 বছর আগে।
হ্যাঁ,
তা 4 বছর আগে কিভাবে আপনারা মানে নদী পারাপার হতেন?
এটা আমরা এই গামছা একটা লইয়া, লুঙ্গি একটা মাথার বান্ধা লইয়া পার হইতাম।
গামছা হাতে থাকতো না পরিয়া?
হ্যাঁ, গামছা পইরা লুঙ্গিটা হাতে করে লইয়া যেতাম, সেই পারে যাই এরা পরে।
গামছা পরিয়া গিয়া আবার আবার পরতেন।
হ্যাঁ, পড়তাম।
তো এটা তো আপনারা ধরেন যারা, তাহলে অনেক ছেলে মেয়ে নিয়ে যারা ওই পারে গেছে ওরা কিভাবে গেছে? নৌকা কোনো পারাপার ছিল না?
না না, নৌকা কোনো পারাপার ছিল না, এমনি গেছে। এমনি মানে শক্তিশালী লোক যারা, তারা মনে করুন পার করে দিছে। বুড়া বুড়িরা মনে করুন হ্যাঁ করে পার করে আনছি। ওর তো হে পারে মনে করুন আত্মীয় স্বজন বানাইয়া তা করে হে পারে ধুয়ে দিছি, পানি কমলে পরে পরে দিয়ে পারে আনছি।
মানে এইভাবে কতদিন পর্যন্ত আপনারা চলাফেরা করছেন?
এইটা এমনি মনে করুন 30-40 বছর হবো।
30-40 বছর মানে কষ্ট করছেন আপনারা এই ব্রিজটির উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা রাবার ড্যাম, যে রাবারের যে দেখলাম, এটাতে কি কাজ করা হইতো এটাতে?
এটা দেয় যে বুড়ো বুড়ো টুড়ো করতো, আর আবার এটা মনে করুন নষ্ট হয়ে গেছে। এটা 20 বছর মনে করছে, তাহলে 100 বছর গ্যারান্টি। না, হ্যাঁ, ওয়ান 3 বছরে ইয়ে হয়ে গেছে, লিক হয়ে গেছে।
100 বছর লিক হয়ে গেছে, মানে হাওয়া ধরে না এটার মধ্যে।
হাওয়া ধরে না, হাওয়া ধরে ঠিকই, কিন্তু লিক হয়ে যাওয়ার পরে ছুড়ায় আবার হয়ে যায়।
মানে এখন যে ব্রিজটা যে আমরা দেখলাম, ব্রিজটাতে তো মোটামুটি কেমন মানুষ পারাপার হয় প্রতিদিন?
বহুত মানুষ পারাপার হয়, বড় গাড়ি আর কি চলে না, এমনি মানুষ খুব পারাপার।
তাইলে এমনি মানুষ টানুষ মোটর সাইকেল, রিক্সা, ভ্যান এগুলা পারাপার হয়।
হ্যাঁ, মোটর সাইকেল, ভ্যান এইগুলা পারাপার, খুব আরাম হয়েছে।
এখন খুব আরাম হয়েছে ব্রিজটা হওয়াতে আপনাদের, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার এই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে আশেপাশের চিত্রগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন মনোমুগ্ধকর দৃশ্য। এখানে কিছু গাছপালা রয়েছে, অসংখ্য বৃক্ষরাজি, যেখানে একটি সুস্বাদু ফলও রয়েছে, যেটি আমরা সবজি হিসাবে ব্যবহার করে থাকি, সাজনা। আর ওই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘালয় রাজ্যে। আমি এখন দাঁড়িয়ে আছি মেনংছড়া রাবার ড্যামের উপরে। আর চারপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো এখন। এটি হচ্ছে নদীর অপর সাইড, যেখানে রাবার ড্যামের দেখছেন একেবারেই শুকনা। দর্শক, এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি মেনংছড়া রাবার ড্যাম, এটি রাবার ড্যাম নামে পরিচিত। এখন বর্তমানে এটি অকেজো অবস্থায় আছে, যেহেতু এই রাবারটা লিক হয়ে গেছে, হাওয়া ধরে না। এটি 12 ফুট উচ্চতা সম্পন্ন হয়। সেটি এই যে দেখতে পাচ্ছেন যে একটা কালো দাগ দেখা যাচ্ছে, এই যে এই অ্যাঙ্গেলে 12 ফুট পর্যন্ত অর্থাৎ 5 মিটার উচ্চতা পর্যন্ত পানি আটকানোর ক্ষমতা রাখে এই রাবার ড্যামটি। এখন আমরা সামনের দিকে যাব আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই রাবার ড্যামের উপকারের কথা এবং এখন বর্তমানে কোন পর্যায়ে আছে সেটির বিবরণ যদি আপনাদেরকে দেই, বোরাঘাট নদীর রাবার ড্যাম হিমালয়ের পাদদেশ থেকে সৃষ্টি বুড়া নদীটি ভারতের মেঘালয় রাজ্য অতিক্রম করে বাংলাদেশের হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের উত্তর নলকুড়া সূর্যপুর কাতলামারি গ্রামের মধ্য দিয়ে সূর্যপুর বাজারের পশ্চিম পাশ ঘেঁষে প্রবাহিত হয়েছে। নদীর উপরে সূর্যপুর গ্রামের রাবার ড্যামটি নির্মিত হয়েছিল 2004 সালে, কাজ শুরু করে 2007 সালে সেটি নির্মাণাধীন শেষ হয়। রাবার ড্যামটি নির্মিত হওয়ার পর পর এখানকার পরিবেশ মনোরম দৃশ্য লাভ করেছে এবং এর আশপাশের কয়েকটি গ্রামের জনসাধারণ বুরো এবং রবি ফসল আবাদ করে সুষ্ঠু সুন্দর জীবনযাপন মানের উন্নতি ঘটিয়েছিল। Because বর্তমানে এটির অবস্থা খুবই করুণা এবং মর্মান্তিক, যার ফলে এটি এখন আর কোনো কাজ করছে না, যার ফলে এলাকাবাসীর মান উন্নয়নের কিছুটা ঘাটতি ঘটেছে। বর্তমানে এই রাবার ড্যামটি অকেজো অবস্থায় পড়ে আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকার মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা এটির দায়িত্বে আছেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এই রাবার ড্যামটি যদি পুনরায় আবার সার্ভিস করে মেরামত করা হয়, তাহলে এই এলাকার জনসাধারণের যে মান উন্নতি আছে সেটি আবার পুনরায় ফিরে আসবে। সময়ের সাথে সাথে ইতিহাস পাল্টে যায়, পাল্টে যায় মানুষের জনজীবন। এই পাহাড়ি মেঘালয় রাজ্য থেকে বয়ে আসা হালুয়াঘাটের পাহাড়ি অঞ্চলের রাবার ড্যামে একসময় বদলে গিয়েছিল কৃষকদের জীবন। বর্তমানে এটির অবস্থা খুবই করুণ এবং শোচনীয়। ময়মনসিংহের হালুয়াঘাটে এরকম একটি রাবার ড্যাম অঞ্চলে কৃষকদের ফসলি জমিতে সেচ দেওয়ার একমাত্র ভরসা হয়ে উঠেছিল এই রাবার ড্যামটি। এক সময় গারো পাহাড়ের পাদদেশ থেকে অবস্থিত গাজরবিটা ইউনিয়নের হাজার হাজার হেক্টর ফসলি ক্ষেত বোরো মৌসুমে আবাদ চাষ করার একটা অনেক সুবিধা অর্জন করেছিল। যেহেতু এই এলাকা গভীর নলকূপ স্থাপন করা যায় না, পানির খুবই প্রবলেম। আপনারা জানেন এখানে প্রায় 500, 700, 800 ফুট গভীরে গিয়েও নলকূপ পাওয়া যায় না। খরা মৌসুম এলেই এইসব এলাকার নদ নদী পুকুর দিঘিগুলো শুকিয়ে চৌচির হয়ে যেত। বর্তমান সরকার কৃষকদের কথা চিন্তা করে উপজেলার গাজীরভিটা ইউনিয়নের সূর্যপুর গ্রামে ভারত থেকে আসা বুড়াঘাট নদীর উপরে 2004 সালে রাবার ড্যাম প্রকল্পের নির্মাণ কাজ শুরু করেছিল। তবে 2007 সালে রাবার ড্যাম কাজ শেষ হলো, তা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল। রাবার ড্যামের কারণে প্রায় 8 কিলোমিটার বুড়াঘাট নদীর পানি ধরে রাখা সম্ভব হয়। সম্ভব হওয়ার পর যার কারণে খরা মৌসুমে স্থানীয় কৃষকদের অনাবাদি জমিতে চাষাবাদ করতে কোনো অসুবিধা হয়নি। উপজেলা কৃষি অফিসের তথ্যমতে রাবার ড্যামের আওতায় সেচ সুবিধা বাড়ানোর মাধ্যমে বোরো ধানের উৎপাদন 6000 মেট্রিক টন বেড়েছিল। বোরাঘাট পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি নজরুল ইসলাম বলেন, এখানে আমাদের সমিতির আওতায় 400 একর জমিতে কৃষকদের সেচ সুবিধা দেওয়া হয়। তবে রাবার ড্যামের সুবিধা গাজীরভিটা ইউনিয়নের সূর্যপুর, দলাপানি পূর্ব, সমানিয়াপাড়া পশ্চিম, সামানিয়াপাড়া, গাজীরভিটা, কাতলামারি, নলকুড়া, বুটিয়াপাড়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।